পার্বত্য খাগড়াছড়ির দীঘিনালায় বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হল একটি বিশেষ ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি। সোমবার আঠাশ জুলাই সকাল দশটায় উপজেলার পোমাংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই মানবিক কার্যক্রম পরিচালিত হয়। এই ক্যাম্পের আয়োজন করে সেনাবাহিনীর দীঘিনালা জোন পাঁচ ফিল্ড অ্যাম্বুলেন্স এবং সদর দপ্তর দুশো তিন পদাতিক ব্রিগেড। কর্মসূচিটি ছিল জুলাই পনেরো জাগরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশের একটি অংশ। এতে দীঘিনালার বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আগত প্রায় পাঁচ শত জনেরও বেশি দরিদ্র ও অসহায় মানুষ বিনামূল্যের চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করেন। চিকিৎসা সেবা প্রদান করেন সেনাবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকরা। উপস্থিত ছিলেন major Mohammad Mozammel Hossain, major Tasmia Akter, captain Laboni Zaman, captain Mohammad Rakibul Islam Roni. এ সময় স্থানীয় বাসিন্দারা সেনাবাহিনীর এই মানবিক উদ্যোগকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দনের সাথে গ্রহণ করেন।
আমি আজকে এখানে দীঘিনালা পোমাংপাড়া প্রাইমারি স্কুলে সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা এখানে অনেক রুগী আসছিল, আমাদের গায়ের সমস্যার জন্য অনেক চিকিৎসা পেয়েছে আর ফ্রি ওষুধ পেয়েছে। এর জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ জানাই।
আমার একটু বুড়ো বয়সে একটু কষ্ট পাচ্ছি, বিশেষ করে বাতের বাতের ব্যথায়। তো শুনলাম সকালে সকালে শুনলাম এটা আর্মিদের তরফ থেকে এটা ডাক্তার সাহেব আসছেন এবং চিকিৎসার ব্যবস্থা করবে এলাকায়। সেই জন্য আসলাম, ডাক্তারকে দেখালাম, উনি তো এখন ওষুধপত্র নিয়ে যাচ্ছি আমি। ওনার এই এই যে যে প্রোগ্রামটা করছেন সেই জন্য আমি এলাকাবাসীর পক্ষ, সকলের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমার খুব উপকৃত হবে।